আসসালামু আলাইকুম। আর নয় ফিড আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করব এখন থেকে ব্ল্যাক সোলজার পোকা। এই ব্ল্যাক সোলজার পোকা সোনালী মুরগির ক্ষেত্রে, যেটা সোনালী ক্লাসিক বা সোনালী নর্মাল বলা হয়, এই মুরগির ক্ষেত্রে মোটামুটি সত্তর পার্সেন্ট ব্ল্যাক সোলজার পোকা ডেলি ব্যবহার করতে পারবেন, বাদ বাকি তিরিশ পার্সেন্ট ফিড খাওয়াবেন বা অন্য কিছু খাওয়াবেন। সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড যেটা সোনালী, এই দুইটার ক্ষেত্রে মোটামুটি ষাট পার্সেন্ট ব্ল্যাক সোলজার পোকা খাওয়াইতে পারবেন, আর বাদ বাকি ফিড খাওয়াইতে পারবেন বা অন্য কোনো খাবার খাওয়াইতে পারবেন। টাইগার কালার বার্ডের ক্ষেত্রে ষাট পার্সেন্ট ব্ল্যাক সোলজার পোকা খাওয়াইতে পারবেন, বাদ বাকি অন্য খাবার খাওয়াইতে পারবেন। তবে টাইগার কালার বার্ডের ক্ষেত্রে ষাট সত্তর পার্সেন্টও খাওয়ানো যায়, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ব্রয়লার মুরগির ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট এই সময় ব্ল্যাক সোলজার পোকা আপনারা খাওয়াতে পারবেন, আর বাদ বাকি ষাট পার্সেন্ট ফিড খাওয়াবেন। কারণ এই ব্ল্যাক সোলজার পোকার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যা ফিডের তুলনায় অনেক বেশি। এই জন্য প্রোটিনের মাত্রা বেড়ে গেলে মুরগি স্টক করে, কারণ এর মধ্যে এই পোকার মধ্যে ফ্যাট প্রোটিন দুটাই রয়েছে। আমরা বারবার ট্রাই করে দেখছি যে আপনারা যদি, আমি এতটুকু নিশ্চিত যে আপনারা যদি চল্লিশ পার্সেন্ট ব্ল্যাক সোলজার পোকা দেন গরমের সময় আর ষাট পার্সেন্ট ফিড খাওয়ান, তাহলে ব্ল্যাক সোলজার পোকা খাইয়ে আপনি ওই ব্রয়লার মুরগিগুলো দ্রুত বৃদ্ধি পাবে বা মাংস বৃদ্ধি পাবে, দ্রুত বড় হবে। এবং শীতের সময় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ব্ল্যাক সোলজার পোকা ব্যবহার করা যায়। তো কোয়েল পাখির ক্ষেত্রে সত্তর আশি পার্সেন্ট ব্যবহার করা যায়, আমরা ব্যবহার করছি। অনেকেই জিজ্ঞাসেন যে ভাই কবুতরের ক্ষেত্রে কত পার্সেন্ট ব্যবহার করা যায়। কবুতর কবুতরের ক্ষেত্রে ভাই আমরা কত পার্সেন্ট ব্যবহার করা যায় বলতে পারবো না, কারণ কবুতর আমাদের নেই। তো ফার্মি দেশি এই ক্ষেত্রে সত্তর আশি, কোনো কোনো ক্ষেত্রে নব্বই পার্সেন্ট ব্যবহার করতে পারবেন। ফার্মি বা দেশি এই ক্ষেত্রে আশি বা নব্বই পার্সেন্ট ব্যবহার করতে পারবেন ব্ল্যাক সোলজার পোকা। তো মূলত আরও কিছু কথা না বললে নয়, এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম। আপনি চাইলে পাঁচ থেকে দশ টাকা খরচ করে এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন এবং ডেলি চাইলে একশো থেকে এক হাজার কেজি পর্যন্ত উৎপাদন করা সম্ভব। এই পোকার খাদ্য হিসাবে আমরা ব্যবহার করি বিভিন্ন হোটেল ওয়েস্ট, নষ্ট সবজি, বিভিন্ন জাতের নষ্ট সবজি আমরা যেগুলো রান্না করে খাবার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, গরুর গোবর, মুরগির লিটার, কচুরিপানা। আপনার যদি ব্লেন্ডার মেশিন থাকে, মেশিনের মাধ্যমে পেস্ট করে বা ব্লেন্ডিং করে খাওয়াইতে পারবেন। খাওয়াইলে এই লার্ভাগুলা ওই পচাপচি খেয়েই বড় হবে।
আর একটা কথা না বললেই নয় যে আপনারা অনেকে জানতে চেয়েছেন ফেসবুক পেজ থেকে, আবার ইউটিউব থেকে মাঝে মাঝে কেউ কমেন্ট করেন, যাই হোক ওইটা বিষয় না, ফেসবুক পেজ থেকে অনেকে জানতে চেয়েছেন যে এই ব্ল্যাক সোলজার পোকা কেজি কত করে। তো সাদাগুলা আসলে আমরা হাঁস মুরগি মাছের ক্ষেত্রে ব্যবহার করে থাকি প্রাকৃতিক খাদ্য হিসাবে, আর সামান্য কিছু পিউপা আমরা সেল করি আর ডিমটা সেল করি। এ পোকার যে ডিম, ডিম আর পিউপা সেল করা হয়। এখন পিউপার কথা যদি বলি, পাঁচ থেকে ছয়শো টাকা কেজি পিউপা সেল হয়, যেটা মাদার পোকা বলে ওইটা। আর যেগুলা স্টিক পোকা, মানে ডাইরেক্ট মাছি বের হচ্ছে, মাছি বের হলেই তো ডিম দেয়। মাদার পোকার বয়স হয়ে থাকে পনেরো থেকে বিশ দিনের মধ্যে, আর স্টিক পোকার বয়স হয়ে থাকে পঁচিশ থেকে সাতাশ আঠাশ দিনের মধ্যে। তো মোটামুটি যারা স্টিক নেবেন, স্টিক পোকাগুলো আমরা এক হাজার টাকা কেজি বিক্রয় করি। তো অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন পাবনা জেলা। আপনি আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। বেশ কিছু ভাইরা ভাই বোনেরা জিজ্ঞাসেন যে ট্রেনিংয়ের জন্য এখন কত টাকা করে নিচ্ছেন, আমরা ট্রেনিং করতে চাই। আগেও যা নিতাম এখনও তাই নিচ্ছি। ট্রেনিংয়ের জন্য পাঁচ হাজার টাকা করে নেই। আপনারা বিগত সময় যা দিয়ে গেছেন, দুই দিন আগে যা দিয়ে গেছেন, এখনও তাই নিচ্ছে। কারণ হচ্ছে আপনি ব্যবসা শুরু করবেন, এখান থেকে সফল হবেন একটা আশা নিয়েই কিন্তু কাজটার মধ্যে আসবেন। প্রথমে ব্যর্থ হলে যে টাকার পোকা নিলেন ওগুলা শেষ, আবার নতুন করে পোকা টাকা বা শ্রম সময় তিন চারটাই শেষ, আবার নতুন করে শুরু করা লাগবে। তবে ব্ল্যাক সোলজার পোকা নিয়ে আর একটা কথা বলে রাখি যে বাংলাদেশের সামনে এমন একটি সময় আসবে, আপনাদের জন্য অপেক্ষা করছে, দেখবেন যে ব্ল্যাক সোলজার পোকা প্রত্যেক খামার খামারে চাষ শুরু হয়ে যাবে। বিগত সময় যারা করতে পারে নাই তাদের কথা বলতে চায় না। নতুন অবস্থায় গ্যাট করে শুরু করেই বড় কোনো কিছু করাই সম্ভব না, শুধু পোকা চাষ না, পৃথিবীর আপনি যে কাজই করেন ধৈর্য ধরা লাগবে। আপনি শিখে জানে জেনে বুঝে শুনে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। বিশেষ করে যারা নতুন বড় খামার করবেন নতুন অবস্থায়, তারা অবশ্যই অবশ্যই ট্রেনিং নিয়ে খামার শুরু করবেন। আর যারা ছোটো করে খামার করবেন, ডেলি দিন দুই চার পাঁচ কেজি উৎপাদন করবেন, দশ কেজি, তাদের ট্রেনিংয়ের প্রয়োজন নাই, তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিয়ে দেখবেন আর করবেন। আর বড় খামার করতে গেলে ডেলি পঞ্চাশ কেজি, একশো কেজি, পাঁচশো কেজি উৎপাদন করতে গেলে অবশ্যই অবশ্যই খামার ভিজিট করবেন, ভিজিট করে পোকা কিনবেন। বোঝাশোনার অনেক ব্যাপার স্যাপার আছে, এতটুকু মাথায় রাখবেন। কারণ আমার এই চ্যানেলটাতে শিক্ষণীয় বিভিন্ন বিষয় নিয়ে ব্ল্যাক সোলজার পোকার বিভিন্ন স্টেজ নিয়ে কথা বলা হয়। তো যাই হোক, আমি এখন আপনাদের অল্প কিছু পিউপা দেখাতে চাই। তো চলুন দেখে আসি পিউপা।
তো এইগুলাই মূলত ব্ল্যাক সোলজার পোকার পিউপা বা স্টিক পিউপা। এইগুলা ফেটে কি হয়, মাছি বের হয়। এইগুলা ফেটেই এই ধরনের মাছি বের হয় এবং এই মাছিগুলাই কি হয়, পরবর্তীতে ডিম দেয়। তো ওই ডিম থেকে আমরা পরবর্তীতে লার্ভা উৎপাদন করি। বেশ কিছু ভাই বোনেরা জানতে চেয়েছেন যে একটা মাছি কি পরিমাণ ডিম দেয়। একটা পোকা মানে একটা মাছি। ধরুন আমি একটি যদি উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝবেন যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কি, এটা একটা স্টিক পোকা পিউপা। এই একটা স্টিক পিউপা মানে কি, একটা স্টিক পিউপা থেকে এই মুখটা, এই যে মুখ, এই সাইডটাতে চোখা সাইডটাতে মুখ, এই মুখটা ফেটে বের হবে এমন একটা মাছি। এই একটা মাছি আমার জানা মতে সাতশো থেকে এক হাজার পিস ডিম দিয়ে মারা যায়, একবারে এই ডিমগুলা দেয়। তবে আমি গুনে দেখে নাই, কেউ যদি সেভাবে রিসার্চ করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর ব্ল্যাক সোলজারে মূলত মাদার পোকা কোনগুলা? ব্ল্যাক সোলজারের মাদার পোকা বলতে বোঝায় এইগুলাকে। দেখেন মাদার পোকা, আমি যদি একটু হাতে নিয়ে দেখাই তাহলে বুঝবেন। স্টিক পোকার বয়স বেশি, মাদার পোকার বয়স কমে। এগুলোও এক পর্যায়ে যায় ওরকম স্টিক হয়ে যাবে, কিন্তু এখনও দশ দিন বা আট দিন সময় লাগবে। এই জন্য স্টিক পোকার দাম বেশি, এটার দাম কম। শুধু এগুলা স্টিক না, এখানে অনেক স্টিক আছে। এগুলা কি টোটালি স্টিক পোকা। আর বেশ কিছু ভাই বোনেরা ডিমের দাম জানতে চেয়েছেন, ডিম কত করে গ্রাম হিসাবে বিক্রয় হয়। তাহলে চলুন আমরা চলে যাই ডিমের কাছে। তো আমরা অবশেষে শেষে চলে আসলাম কি ডিমের কাছে। এগুলা হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার ডিম। আমি যদি একটু এগুলো হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার ডিম। এই ডিম আমরা হ্যাচিং করার পর ডিম ফুটে কি হয়, ডিম ফুটার পর কি হয় দেখবেন না, অবশ্যই সবার দেখার দরকার। দেখুন ডিম ফোটার পরে এই ধরনের ছোট ছোট রেণু তৈরি হয়, যে রেণু থেকে পরবর্তীতে এরকম বড় বড় লার্ভা উৎপাদন হয় এবং এই লার্ভাগুলার বয়স আজকে মোটামুটি পনেরো দিনের মতো। এই লার্ভাগুলাই আমরা হাঁস মুরগি মাছকে ডাইরেক্ট ডাইরেক্ট প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। তো যদি আপনাদের জানার কোনো কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, ইনশাল্লাহ কল করলে কথা হবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।